বালুরঘাট লোকসভা কেন্দ্রে পুরুষ ভোটারদের তুলনায় মহিলা ভোটারদের ভোট এবার বেশি পড়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বালুরঘাট লোকসভা কেন্দ্রে মোট ভোট পড়েছে উনআশি দশমিক শূন্য নয় শতাংশ। এই লোকসভা কেন্দ্রে প্রায় ছয় লক্ষ ষোলো হাজার ছশো সাতষট্টি জন পুরুষ ভোটার এবং ছয় লক্ষ আঠারো হাজার ছশো উনপঞ্চাশ জন মহিলা ভোটার তাদের ভোট দিয়েছেন, যা শুক্রবার মহিলাদের মধ্যে তিন দশমিক ছিয়াত্তর শতাংশ বেশি ভোটের ইঙ্গিত করেছে। জেলায় মোট পনেরো লক্ষ একষট্টি হাজার নশো ছেষট্টি জন ভোটার রয়েছে। এদের মধ্যে সাত লক্ষ আটানব্বই হাজার দুশো সতেরো জন পুরুষ, সাত লক্ষ তেষট্টি হাজার ছশো আটষট্টি জন মহিলা এবং একাশি জন তৃতীয় লিঙ্গের ভোটার। আগের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার এই আসন থেকে দুই দশমিক আট শতাংশ ব্যবধানে জয়লাভ করেছিলেন। জেলার রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বালুরঘাট লোকসভা আসনের ফলাফল নির্ধারণে মহিলারা যথেষ্ট প্রভাব ফেলবেন।
ঘটনাতে মহিলাদের চোখ খুলে গেছে। তারা বুঝেছে যে অত্যাচারী তৃণমূলকে সরাতে গেলে আর বিজেপিকে ভোট দেওয়া উচিত, সেই জন্য বিজেপিকে ভোট দিয়েছে। এটা প্রথমত কারণ। দ্বিতীয়ত কারণ, তৃণমূলের আমলে প্রতিটা গ্রামে বেশিরভাগ পুরুষেরা কাজের সুবাদে তারা বাইরের রাজ্যে কাজ করতে গিয়েছে, সেই জন্য গ্রামের পুরুষের তুলনায় মহিলার উপস্থিতি বেশি। এই কারণে দুটো কারণ আছে, দুটো কারণেই আজকে মহিলাদের ভোট পার্সেন্টেজ বেশি এবং এই ভোটটা বিজেপির পক্ষেই গেছে।
এই ভোটটায় কতটা লাভবান হবে বিজেপি?
কোনো লাভবানই বিজেপি হবে।
Thank you দাদা।
এখন এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর থেকে মহিলাদের যেভাবে ধাপে ধাপে সমাজের মূল স্রোতে তাদের তুলে নিয়ে এসছে এবং তারা আজকে অনেক বেশি, পশ্চিমবাংলার অনেক বেশি মহিলা, অনেক বেশি ভাগ মহিলাই দায়িত্বশীল হয়েছেন। যেমন পঞ্চায়েত ব্যবস্থায়, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে মহিলাদেরকে স্বনির্ভর গোষ্ঠী নিয়োগ তৈরি করে মহিলাদেরকে সমাজের জায়গায় পৌঁছে দেওয়ার যে অক্লান্ত পরিশ্রম মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তারই প্রতিফলন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সমর্থন জানিয়ে বাংলার মহিলারা, মা বোনেরা বেশি সংখ্যক উৎসাহিত হয়ে ভোটে গিয়ে ভোট দিয়েছে, বিশেষ করে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে।
তুলনামূলক ভোটটা বেশি পড়েছে বিশেষ করে মহিলাদের, এই ভোটগুলো কার দিকে বেশি পড়েছে বলে মনে করবেন?
দেখেন, রাজনৈতিক কর্মী হিসাবে আমি অবশ্যই দাবি করবো এই ভোটগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই বা তৃণমূল কংগ্রেসের পক্ষেই পড়া উচিত বা পড়েছে।
Thank you.
এখন এটা বলা যাবে না যে সব মহিলার ভোটই একদিকে গেছে, বিভিন্ন দিকেই গেছে। মহিলারা ভোটটা বেশি দেয়, সিরিয়াস একটু মহিলারা সব ব্যাপারে, সেই জন্য মহিলাদের ভোট দেওয়ার ইয়েটাও বেশি।
উম, এই উম, বামফ্রন্টরা কীরকম লাভবান হবে এই ভোট?
আমরা যথেষ্টই লাভবান হব। হ্যাঁ, আমরা প্রত্যেকটা আমাদের জেলাতে আমরা প্রত্যেকটা বুথে আমরা আমাদের পোলিং এজেন্ট আমরা বসাতে পেরেছি, আমরা আমাদের চাটি বসাতে পেরেছি, আমরা বিভিন্ন এলাকায় আমরা মিটিং করতে পেরেছি, আমরা বাড়ি বাড়ি প্রচার করতে পেরেছি। আমরা আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের সাধ্য মতন আমরা ব্যানার, ফেস্টুন যতটা দেওয়ার দেওয়াল লিখন আমরা করেছি। তা আমরা আশাবাদী যে আমরা যদি গোটা জেলা জুড়ে এটা করতে পেরেছি, কারণে আমাদের নিশ্চয়ই আমরা আশানুরূপ আমাদের ফল পাবো।
টিএমসির দাবি লক্ষ্মীর ভাণ্ডার আছে জন্য মহিলাদের এত ভিড়, উম, মহিলাদের বেশিরভাগ ভোটই লক্ষ্মী ভাণ্ডারের জন্য টিএমসিতে পড়েছে বলে দাবি করছে, কি বলবো?
টিএমসি তো অলরেডি এদেরকে ভয়ও দেখিয়েছে যে তো আমরা যদি জিতে না আসি তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার উঠে যাবে, এরকমভাবে নানানভাবে ভয় দেখিয়েছে। কিন্তু আমরা এইটা ঠিক নয় যে সমস্ত ভোটই যাই তৃণমূলে পড়বে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। কেননা বহু মহিলা আবার একথাও বলেছে যে আমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে ঠিক কথাই, কিন্তু আমাদের পরিবারের কারোর কিছু হচ্ছে না, আমরা কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছি না, আমরা কাজ পাচ্ছি না, অতএব আমাদের লক্ষ্মীর ভাণ্ডার আমাদের বিশেষ কিছু আমাদের করতে পারেনি। এরকমও অনেক মহিলা আমরা গ্রামে গ্রামে প্রচারের সময় আমি পেয়েছি।
Thank you দিদি। আপনার নাম?
সুচেতা বিশ্বাস।
ডেজিগনেশন?
ডেজিগনেশন আমার হচ্ছে আমি আরএসপি কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। আমার নাম সুচেতা বিশ্বাস।
Thank you.